Hello hello, mic testing 1 2 3। Hello hello, mic testing 1 2 3। আমাদের অনুষ্ঠানের পরবর্তী শিশু শিল্পী জিনিয়া মিত্র আমাদের কবিতা বলে শোনাবে।
নমস্কার, আমি জিনিয়া মিত্র। আমি একটা কবিতা বলছি, লিচু চোর, কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচু এক গাছ আছে না। পুকুরের ওই কাছে না লিচু এক গাছ আছে না। পুকুরের ওই কাছে না লিচু এক গাছ আছে না।
ওথা না আসতে গিয়ে,
হোথা না আসতে গিয়ে, হোথা না আসতে গিয়ে বড় কাস্তে বড়
ইয়া বড় কাস্তে নিয়ে,
ইয়া বড় কাস্তে নিয়ে, ইয়া বড় কাস্তে নিয়ে, বড় কাস্তে নিয়ে
গাছে গিয়ে যেই চড়েছি।
গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি। গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি। নমস্কার।